নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নরেন্দ্র মোদী এই পশ্চিমবঙ্গে তার সম্ভবত চতুর্থ সভা করতে শিলিগুড়িতে পৌঁছলেন এবং সেই মঞ্চে suvendu adhikary, সুকান্ত মজুমদারের সঙ্গে থাকলেন অবশ্যই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, যিনি সদ্য বিজেপিতে জয়েন করেছেন। ছিলেন অন্যান্য মন্ত্রীরা, এ রাজ্যের সাংসদরা, উত্তরবঙ্গের বিধায়করা অনেকেই ছিলেন। নরেন্দ্র মোদীর বক্তৃতার আগে যারা বক্তৃতা দিলেন, suvendu adhikary অবশ্যই বক্তৃতা দিয়েছেন, কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনিও আজকে সভায় তার ইন্ট্রোডাক্টরি বক্তৃতাটা দিলেন, মানে একদম সূচনার বক্তৃতা। সূচনার বক্তৃতা বলতে তার ময়দানি রাজনীতিতে আসার, অর্থাৎ মেঠো রাজনীতিতে আসার প্রথম বক্তৃতাটা করলেন। আমরা তার এজলাসে বসা অনেক বক্তব্য শুনেছি, এজলাসের বাইরে বিভিন্ন প্রেস স্টেটমেন্ট শুনেছি, সংবাদ মাধ্যমে ইন্টারভিউ শুনেছি, এবিপি আনন্দে তার ইন্টারভিউ শুনেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে টুকরো টুকরো তার একাধিক ইন্টারভিউ শুনেছি। কিন্তু একজন মানুষ, একজন একজন এজলাসে বসা মানুষ, সেই মানুষটা যখন রাজনীতির রণাঙ্গনে আসেন এবং সেই রাজনীতির রণাঙ্গনে এসে তিনি কী স্টাইলে বক্তৃতা দেন, নজর ছিল মিডিয়ার, নজর ছিল আপনার আমার সবার, নিশ্চিতভাবে নজর ছিল। কিন্তু আমার যেটা খুব ইন্টারেস্টিং লেগেছে, যেটা যেটা হওয়া দরকার, সেটা হচ্ছে যে যে কোনো এই জাতীয় বক্তৃতাতে সাবজেক্ট কন্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের সামনে দরকার করাপশানের এগেনস্টে কথা বলা, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা। আপনারা দেখবেন এ রাজ্যে প্রচুর রাজনৈতিক নেতারা কথা বলেন, কিন্তু সমস্ত রাজনৈতিক বক্তৃতাগুলো কিন্তু শেষ পর্যন্ত কোনো একটা জায়গায় গুলিয়ে যায়, সাবস্ট্যান্সটা থাকে না। মূল এসেন্স অফ the story হওয়া উচিত করাপশন, অর্থাৎ এই পশ্চিমবঙ্গে দুর্নীতির মূল কথা, শুরুর কথা, মাঝের কথা, শেষের কথা। suvendu adhikary যে কোনো বক্তৃতা শুনবেন, দেখবেন এ রাজ্যের দুর্নীতি নিয়ে ননস্টপ কথা বলে যান। আমার এই প্রশ্নটা মাঝে মাঝে দেখা দেয়, অন্যান্য রাজনৈতিক নেতারা সেটা করেন না কেন? এদার ওদার বিচরণ করতে করতে কিছুটা দুর্নীতি বলে আবার অন্যদিকে বিচরণ করেন, মানুষ নেয় না, মানুষ অ্যাকসেপ্ট করে না। শুভেন্দু কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ননস্টপ করাপশন, করাপশন, করাপশনের বিরুদ্ধে কথা বলে যায়। তো আজকে যখন শিলিগুড়ির মাটিতে দাঁড়িয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নাম উচ্চারিত হলো, সবার নজর ছিল, আমারও নজর ছিল যে কি বলেন তিনি। এন্টায়ার বক্তৃতাটাতে ছ মিনিট আটচল্লিশ সেকেন্ড বক্তৃতা করেছেন। আমি একদম টাইম সেকেন্ড মিনিট গুনেছি আপনাদের জন্য পুরো ব্যাপারটা, যে এন্টায়ারলি কতক্ষণ বলেন এবং কি বলেন। পুরো বক্তৃতাটায় ছ মিনিট আটচল্লিশ মিনিটের বক্তৃতার মধ্যে পাঁচ মিনিট ব্যয় করলেন করাপশানের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, যেটা তিনি এজলাসে করতেন। আজকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে মানুষের এত জনপ্রিয়, মানুষের মধ্যে এত জনপ্রিয়, এ ধরনের একজন পরিচ্ছন্ন সমাজের পরিচ্ছন্ন মানুষ যখন রাজনীতিতে আসেন, অনেকে বাঁকা চোখে তাকান, তাদের অবশ্য যন্ত্রণা অন্য জায়গায়, কিন্তু এই মানুষটা রাজনীতিতে আসাতে সমাজ উপকৃত হবে, সামাজিকভাবে মানুষ লাভ করবে এবং অবশ্যই সোসাইটি অ্যাট লার্জ করাপশনের বিরুদ্ধে লড়ার সাহস শক্তিটা পাবে, দিশা দেখাতে পারবেন। ফলে সেই মানুষটার বক্তৃতায় যদি দুর্নীতি না থাকতো, আমারও একটা ভাবনায় ছিল যে আবার এজলাস ছেড়ে যে মানুষটা রাজনীতির রণাঙ্গনে এসছেন, রাজনীতির মধ্যে তিনি হারিয়ে যাবেন না তো? না, তিনি হারাননি। প্রথম দিনই ছ মিনিট আটচল্লিশ সেকেন্ডের মধ্যে প্রায় পাঁচ মিনিট ব্যয় করলেন করাপশনের বিরুদ্ধে কথা বলার জন্য। আজকের এই প্রতিবেদনে তাই আমার মনে হয়েছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এই নির্বাচনী রাজনীতি বা রাজনীতির রণাঙ্গনে প্রথম নামা এবং প্রথম বক্তৃতাটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। সকল রাজনীতিবিদদের মধ্যে সাজিয়ে মতো সাজিয়ে গুছিয়ে তিনি কথা বলেন না, তিনি তার যা ভেতরে আসে সেটাই তিনি প্রকাশ করেন। এদিনও তাই করলেন এবং এজলাসের বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে যে স্টাইলেই কথা বলেন কিছুটা সেই স্টাইলে, কিন্তু অনেকটা রাজনৈতিক ঝাঁঝ বেশি। সময় গেলে হয়তো এই রাজনৈতিক ঝাঁঝ একটা শেপ নেবে, সেদিকে আমরা তাকিয়ে থাকবো। কিন্তু আমার যেটা ভালো লেগেছে, আবার বলছি, আমার যেটা ভালো লেগেছে যে এই মাটিতে দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক নেতারা যখন করাপশনের ইস্যুটাকে সেকেন্ডারি ইস্যু করে দেন, সন্ত্রাস নিয়ে কথা বলেন, সাম্প্রদায়িকতা নিয়ে কথা বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা বলছি, কিন্তু করাপশন শুরু, করাপশন মধ্যে, করাপশন শেষে, এই সাবজেক্টটা, কন্টেন্টটা ভুলে যান, এক্সেপ্ট suvendu adhikary. এই প্রথম দেখলাম একটা মানুষ, যে মানুষটা কিন্তু সরাসরি বক্তৃতার মধ্যে করাপশনের ইস্যুটাকে সব থেকে বেশি প্রায়োরিটি দিলেন। এবং এটাই তো বাংলার মাটিতে দরকার। একটু ভালো করে ভেবে দেখবেন, আমার আমার আপনার ঘরের যে সন্তানরা বড় হচ্ছে তারা কিন্তু এই করাপশনের স্ট্রাকচারের মধ্যে পড়লে তারা হারিয়ে যাবে। ফলে করাপশনের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করাটা সব থেকে বেশি জরুরি, আর সেটাই করে দেখালেন জাস্টিস গাঙ্গুলি শিলিগুড়ির ওই মঞ্চ থেকে। আসুন আজকে তাঁর বক্তৃতাটা শুনি। ছ মিনিট আটচল্লিশ সেকেন্ডের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির রাজনীতির রণাঙ্গনে পা দিয়ে প্রথম বক্তৃতা শুনি।
আমি সদ্য বিজেপিতে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি, কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে। সরাসরি সেই প্রসঙ্গেই যাব। আপনারা এবং আমি এবং আরও সকলেই এখানে উপস্থিত যারা আছেন, একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখেও আনতে চাই না, কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত। আমি যখন বিভিন্ন মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে, তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি, যা আপনারা ধরে না দিলে, পরিষ্কার বুঝিয়ে না দিলে বুঝতেও পারবেন না।
ফল কি হচ্ছে সেই দুর্নীতির আজও, যে বহু চাকরি প্রার্থী যারা অনেক বেশি নম্বর অর্জন করেছেন চাকরির পরীক্ষায়, তাদের চাকরি দেয়া হয়নি। তাহলে কাদের দেয়া হলো? দেয়া হয়েছে যারা অনেক কম নম্বর পেয়ে বেশ কিছু টাকা দিয়ে চাকরিটা কিনেছেন তাদের। ফলে এই যে দুর্বৃত্তরা, তারা নিজেদের পকেটে টাকা ঢুকিয়েছে, নিজেদের দৌরাত্ম্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে এবং হাঁটছে। আর তারপরে আসে খাদ্য দুর্নীতি। আমাদের তিনটে প্রধান চাহিদা থাকে, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, তা আপনারা জানেন। খাদ্য দুর্নীতিতে তাদের মন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে আর থাকতে পারেন না। শিক্ষার দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে নেই। আর বাসস্থানের দুর্নীতির কথা সে তো আপনারা জানেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিভাবে চুরি করা হয়েছে, কাউকে যদি পঞ্চাশ হাজার টাকা দেয়া হয়ে থাকে তার থেকে সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা নিয়ে নেওয়া হয়েছে। ফলে তিনি বাড়িটা করবেন কি করে, বরং তিনি ঋণী হয়ে গেলেন। এই দুর্বৃত্তদের আপনারা একেবারে চোখের সামনে দেখেছেন। আজকে সময় আসছে, একটা নির্বাচন সামনে আছে, এই নির্বাচনে সেই দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে। সেই শিক্ষা হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের শিক্ষা। পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন এই দুর্বৃত্ত দলটিকে এই দুর্বৃত্ত দলটিকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, তোমরা যে পরিমাণ কাজ, যে পরিমাণ জালিয়াতি তোমরা বিভিন্ন বিষয়ে করেছো, খাদ্যে করেছো, বাসস্থানে করেছো, শিক্ষায় করেছো, তার মূল্য তোমাদের চোকাতেই হবে। এই যে আজকে বিয়াল্লিশটা লোকসভা আসনের নির্বাচন আসছে, ঘোষণা হয়ে যাবে শীঘ্রই, তাতে ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে। তৃণমূলকে আজকে আপনারা এখানে শপথ নিয়ে যান যে তৃণমূলকে একটা ভোটও নয়।
আমাদেরকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসনই দখল করতে হবে, যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে মুছে যায়। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে সংবাদপত্রে খবর পাচ্ছি যে এই তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে। তাদের বহু কর্মী এবং নেতা দল ছেড়ে চলে যাচ্ছেন। তাদের পক্ষে আর সেই দলে থাকা সম্ভব হচ্ছে না, কারণ সিবিআই এবং ইডি সেই দুর্বৃত্ত দলের নেতাদের ধাওয়া করেছে। সেই দুর্বৃত্ত দলের নেতাদের সঙ্গে আর কেউ থাকতে চান না। এমনকি দু একজন যদি ভালো নেতা থেকে থাকেন, তিনিও বেরিয়ে যাচ্ছেন দল থেকে, এই দলটির সঙ্গে থাকা যায় না বলে। সম্পূর্ণ দুর্বৃত্ত পরিবৃত একটি দল, তাকে এই আসন্ন লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাবো একটা শপথ নেওয়ার জন্যে। আজকে আপনারা এই লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন, তারা একটা শপথ নিয়ে যান, তারা তাদের এলাকায় এইটুকু অন্তত প্রচার করুন যে এই দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেওয়া যাবে না। তারা নারী নির্যাতন করেন, সন্দেশখালীর ঘটনা আপনারা জানেন, শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, বাসস্থান দুর্নীতির কথা আমি তো বললাম। এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও নয়, এই শপথ আমাদের নিতেই হবে, যাতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তাদের বিদায়ের পথটা দেখিয়ে দেওয়া যায় যে তোমরা এই পথ দিয়ে অনেক দৌরাত্ম্য করেছো, অনেক চুরি জচ্চুরি ছেঁচড়ামি করেছো, এবার এসো। তাই সেই জন্যে এই লোকসভা নির্বাচন থেকেই তার উদ্যোগ নিতে হবে। আরও অনেক বরিষ্ঠ নেতা আছেন, তারা আপনাদের কাছে আরও অন্যান্য সমস্যা এবং তার জন্যে আমাদের নরেন্দ্র মোদীজির যে উৎসাহ, সবকো সাথ এবং যে স্লোগান সবকো সাথ সবকা বিকাশ কিভাবে করা হচ্ছে তা বর্ণনা করবেন। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতায় বক্তব্যে আপনাদেরকে সেই শপথ নেওয়ার কথাই অনুরোধ করব যে নো ভোট টু তৃণমূল, তৃণমূলকে একটা ভোটও নয়।